বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix360 এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। বিভিন্ন জেলার যারা স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য স্বাস্থ্য বিষয়ক যে প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে, এরকম কিছু প্রশ্ন আমরা যা বিগত পরীক্ষায় এসেছে তা নিয়ে আলোচনা করব। বিশ্বে প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় কত সালে? প্রশ্নটি পাবনা জেলায় এসেছিল 22শে জানুয়ারি 2024। এখানে সবগুলো প্রশ্নই কোনো না কোনো জেলা স্বাস্থ্য সহকারী বা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় এসেছিল, তাই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে দেখে নেবেন। জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্ট কোড কোনটি? 16152। খাদ্য পিরামিডের কয়টি স্তর? খাদ্য পিরামিডের 4টি স্তর। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে? জরায়ু ক্যান্সারের, যা 10 থেকে 14 বছরের মেয়েদের দেওয়া হয়। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান 6টি। কোন মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়? স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগ ছড়ায়। এর আগেও স্বাস্থ্য বিষয়ক একটি ক্লাস Edunix360-তে দেওয়া হয়েছে, যারা পূর্বের ক্লাসটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন কোন রোগমুক্ত ঘোষণা করে? পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর। কালাজ্বর নির্মূলে বিশ্বের প্রথম দেশ কোনটি? বাংলাদেশ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। ইপিআই এর পূর্ণরূপ কি? এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক পরিচালিত একটি টিকা কার্যক্রম। আর স্বাস্থ্য সহকারী পদের মূল কাজই হচ্ছে যে ইপিআইয়ের মাধ্যমে টিকা প্রদান করা। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস মশা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কার্ভি রোগ। পানিতে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন বি। রক্তদানের বয়সসীমা কত? 18 থেকে 57 বছর, অর্থাৎ 18 থেকে 57 বছর বয়সী একজন সুস্থ মানুষ রক্ত দান করতে পারবেন। মানুষের শরীরে দৈনিক কত গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন? 1000 গ্রাম।
কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় পাকস্থলীতে। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? দুধ। দুধকে একটি আদর্শ খাবারও বলা হয়। আর দুধের যে শর্করা রয়েছে তাকে বলা হয় ল্যাকটোজ। ডায়াবেটিস রোগ হয় কিসের অভাবে? ইনসুলিনের অভাবে। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে? 23 জোড়া। ম্যালেরিয়া রোগের কারণ কি? রক্তকণিকা ভেঙে যায়। নিপা ভাইরাসের বাহক হল বাদুড়। নাড়ির স্পন্দন মাপা হয় ধমনীতে। মানবদেহে বৃহত্তম গ্রন্থি কোনটি? যকৃৎ। ইপিআই প্রোগ্রামে কয়টি টিকা দেওয়া হয়? ইপিআই প্রোগ্রামে 10টি রোগের 7টি টিকা প্রদান করা হয়। স্বাস্থ্য সহকারীর প্রস্তুতিমূলক আরও ক্লাস সামনেও দেওয়া হবে। বিভিন্ন জেলায় কিছু স্বাস্থ্য সহকারী বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তাছাড়াও কিছু জেলায় খুব দ্রুতই পরীক্ষা হবে। তাই স্বাস্থ্য সহকারী প্রস্তুতির জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।